গাইস কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন। মামা এখানে আছে, মামা কিছু কও।
সবাই তাড়াতাড়ি ঢোকো।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, আজকে অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো, ঠিক আছে?
সাপোর্ট নিয়ে
তাড়াতাড়ি লাইভে জয়েন করো, আমরা আজকে অনেক মজা করবো। হ্যাঁ, এখান দিয়ে দেখতে পাচ্ছেন সবাই লাইভ করতেছে, ইউটিউবে লাইভ বাসি এসব গেম খেলতেছে, ন্যাংরা মানুষ গেম খেলতেছে, কি গেম খেলতেছে কমেন্ট করে জানান, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন দ্রুত। এখনো পর্যন্ত এখনো কেউ লাইভে জয়েন করেনি, তা যদি পারেন তো তাড়াতাড়ি লাইভে জয়েন করুন, ঠিক আছে?
এখন কমেন্ট করতে অনেক করতে না,
দেখতে পাচ্ছেন তো আমি কেমন শট মারবো সবাই কমেন্টের মাধ্যমে বলেন।
এটা দেখাচ্ছে
এখন মারবে বল মারছে, পরে এখন বল কাটতেছে।
ওদিকে নাও।
এই দেখ
শর্ট বাবু ভাই, এই নয়জন দেখতেছে। এই বাবু ধর, নয়জন দেখতেছে। বাঞ্চোদ দা ক্যামেরা ধর, বুধার বল
বকাবাজ্য করে না ভাইয়া, বকাবাজ্য করে না প্লিজ। এদিকে ক্যামেরা লাইভে আছে,
এ বাবু ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
ক্যামেরা ধর, নয়জন দেখতেছে।
কথা ক, ক্যামেরার পিছনে কথা ক।
আরে আজব তো বাবু, নয়জন দেখতে সিরিয়াসলি।
আসসালামু আলাইকুম।
অলরেডি কিন্তু একজন লাইভে জয়েন হয়ে গিয়েছে। ভাইয়ারা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও এবং দ্রুত লাইভটাকে শেয়ার করে দাও যেন একটু বেশি বেশি জন জয়েন করে, ঠিক আছে?
এই মানুষ চোদ্দ জন দেখতে ভালোই তো।
আস্তে আস্তে জয়েনিং পারে, সবাই দুইশো তিনশো হয়ে গেছিল। গাইস আজকে আমরা লাইভে চলে এসেছি এবং আমাদের যে গেস্ট ছিল সেই গেস্ট চলে এসেছে, ঠিক আছে?
কোন আড়ি জানাবেন
বন্ধু কেমন আছো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ফাইন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দিনকাল কেমন চলতেছে?
অনেক ভালো চলতেছে।
আজকে কেউ জয়েনিং নাই, জয়েনিং হোক তারপর কবনে।
হ্যাঁ ভাই অবশ্যই রিপ্লাই পাবেন ভাই, আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ ভাই, আপনি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ভাই।
লাইভে যে বড় ভাই লাইভে আছে, আমরা লাইভে আছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই দেখে লাইভে চলতেছে ভাই।
এই যে ভাই আমরা দুইজনই লাইভ করতেছি দুইটা চ্যানেলে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। কারো কোনো কমেন্টস থাকলে অবশ্যই বলবেন, জানাবেন।
আর এদিকে হচ্ছে বডি ভাই বল করবে, ঠিক আছে? বডি ভাই বল করবে এখন, ঠিক আছে? দেখা যাক বডি ভাই কি বল করে। তো চলো বডি ভাই রিপ্লাই, বডি ভাই সেরা বল, কুমারখালীর এক নম্বর bowler body M D body Islam. এদিকে বলে আবার নতুন একটা যুবক ঢুকেছে, ঠিক আছে? নতুন একটা যুবক ঢুকেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যুবকটা পলিথিন ফ্যাক্টরির মালিক, একটা পলিথিন ফ্যাক্টরি আছে এই যুবকের। এদিকে এই যুবকটা চলে যাচ্ছে কোনে না মুখির বাসা।
তো সত্যি আছে কন্ডম নিয়ে আসতে আছে তো কইছে ভুতা চলে গেছে একবারে।
তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো, এখনো পর্যন্ত কেউ লাইভে জয়েন নাই, একটু বেশি বেশি করে লাইভে জয়েন করো, তোমাদের সাথে অনেক আড্ডা হবে, ঠিক আছে?
তখন তো যাবে চিনা আছে।
তাড়াতাড়ি লাইভে জয়েন করো তোমরা।
দেখা কত দুই বন্ধু চলে গেল। কি রে লাগা আছে
দেখতে পাচ্ছেন এখানে দুইটা বন্ধু, সে দুইটা বন্ধু কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে
ওরে রিফাদের দিয়ে দিচ্ছে না, আইফোন আনি নাই বলে রিফাদের বাঁচতেছে না।
আমার এলাকার জামাই আছে টাকা জামাই এসেছে। কে মারলো তার ছাব্বিশ হাজার টাকা লিড নিয়ে চার হাজার টাকা লাভ। কি রে আমার
কিরা অতটা লিড নেই।
শালার।
একজন কিন্তু অলরেডি জয়েনিং করেছে। ভাইয়ারা তাড়াতাড়ি লাইভে একটু জয়েন করুন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়তেছে। এদিকে দুই বন্ধু চলে গেল উদ্দেশ্যে,
তোর ভাই তো আমার একটা জুতো গিফট করেছে।
কিরা
আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
Rifat ভাইয়া এই জুতো গিফট করেছে ভাইয়া।
কোন দে ওডে কোন দে ওডে।
হ্যাঁ আহ, ভাইয়া জুতো গিফট করেছে কিন্তু আমার ইতিমধ্যে একটা। হ্যাঁ, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো, তোমাদেরকেও গিফট করবে জুতো মতো সব শীতের সময়। হ্যাঁ
ওকে,
বাবু কি লাগাইছে?
কয়জন দেখা যাক আমাদের বাবু ভাই লাইভে কয়জন এখনো পর্যন্ত জয়েনিং এ আছে, আমরা সেটা দেখবো, ঠিক আছে?
Thank you ভাইয়া, ভালোবাসা অবিরাম। কোথা থেকে দেখছেন কমেন্টস এর মাধ্যমে জানাবেন।
ভাই কয়জন আছে? নয়জন কিন্তু এখনো পর্যন্ত লাইভে আছে।
হ্যাঁ, আমার লাইভে আজকে আমার ফার্স্ট লাইভ, এই যে আমার ছোট ভাই রিফাত, ও লাইভ করতেছে, লাইভ করতেছে আমার ছোট ভাই রিফাত।
ধন্যবাদ ভাই, আমরা লাইভ করতেছি, ঠিক আছে? এই যে
ওর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এই দেখেন আমার ছোট ভাই লাইভ করতেছে। একজন হাই লিখছেন, ভাই আপনার কোনো কি লিখছে, কোনো জিতে কে
কোনো কি জাল থেকে লাইক করতে হয়, ও বা ইংরেজি লাগছে।
লাইক করতে হয়। ভাই আপনি আমার ভালো করে লেখেন ভাই, আপনি কোন দেশ থেকে বলছেন এটা একটু অবশ্যই জানাবেন।
ভাই একটু বেশি বেশি করে তোমরা লাইভে জয়েন করো, ঠিক আছে? এখনো পর্যন্ত কিন্তু দুজন লাইভে জয়েন হয়ে গিয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, লাইক করবেন, লাইক ইনশাআল্লাহ ব্যাক পাবেন।
আশা করা যায় আমরা প্রশ্নের উত্তর শুরু করব, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, ঠিক আছে?
রিফাত দেখো তো এটা কি দেখাচ্ছে এটা।
অফলাইন নেট পাচ্ছে না।
আরো দুর্দান্ত দুর্দান্ত তেরো জন বাবুর ভাই।
দুর্দান্ত কিন্তু এখনো পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছেন আবির ভাই বল আনতে গেল এবং ওখানে কিছু অশ্লীল পোলাপান বসে আছে। ট্রাই এগেন দাও। হ্যাঁ হ্যাঁ রিকানেকশন হচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এই যে যারা আছেন ইনশাল্লাহ এখনো আটজন আছেন, একজন লাইক করছেন। হ্যাঁ ভাই, ভাই বলেন ভাই, আপনি কমেন্টস করছেন চায়না ভাষা, ভাই আপনার ভিডিও অনেক দেখি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনি আমার ভিডিও দেখেন, আমি অনেক খুশি, আপনি আমার একজন গ্রাহক, তো আপনি ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ভাই, কথা একটাই।
তোমরা কিছু কও।
তাড়াতাড়ি জয়েন করে কোথায় তাদের ধন কমান নেই শালা, কে জয়েন করে না।
এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি, ঠিক আছে? কেউ জয়েন করেনি। হ্যাঁ
আসলে মানে চায়না থেকে দেখছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই প্রথম আমার একজন ভাই চায়না থেকে আমার ভিডিও দেখে কমেন্টস করলো, আমি অনেক খুশি ভাই। আপনি হয়তো আমার ভাষা বুঝতে পারছেন না, তবে যারা দেখছেন কমেন্টস করছেন ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ। একজন লাভ রিয়াক্ট দিছে, ওয়াও ইমোজি দিছে ভাই, thank you thank you ভাই কমেন্টস করার জন্য। আরো কমেন্টস করুন ভাই, কমেন্টসে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। বারো জন ওয়াচিং আছেন, বারো জন ওয়াচিং আছেন,
ভাই তোমরা যারা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো ভাই। এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি, যার জন্য কিন্তু আমরা প্রশ্নের পর্বের উত্তর শুরু করতে পারতেছি না।
বারো জন ওয়াচিং আছেন, বারো জন ওয়াচিং আছেন, অবশ্যই কমেন্টস করবেন ভাই।
তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো এবং আমরা কিন্তু প্রশ্নের পর্বের উত্তর শুরু করে দিব। অলরেডি কিন্তু সাড়ে ছয় মিনিট হয়ে গিয়েছে, আমরা কিন্তু আর বেশিক্ষণ এই লাইভটাকে হোল্ড রাখবো না।
সবাই লাইক কমেন্টস করেন, কমেন্টস করেন বিশেষ করে।
তোমরা যারা পারো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
অবশ্যই আপনার কমেন্টসের রিপ্লাইটি দিবেন না, সালাম দিচ্ছেন আমাকে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অনেকে মনে করে আমরা বিকালবেলা কোণে থাকি, ঠিক আছে?
চোদ্দ জন লাইভ
এই যে বিকালবেলা আমরা র্যাকেটের যে মাঠ আছে সেই মাঠে থাকি এবং মাঠে খেলাধুলা করি।
চায়না থেকে দেখছি ভাই, একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
আমাদের যেই ক্রিকেট খেলা, র্যাকেট খেলা যা আছে আমরা কিন্তু তাই এখানে খেলাধুলা করি এবং অনেক ভালো লাগে খেলাধুলা করতে।
ইনশাল্লাহ ভাই, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ভাই, ফলো ব্যাক দিলে ফলো দিবে, ফলো ব্যাক দিবে ভাই।
আপনারা জানেন খেলাধুলার মধ্যে সবসময় থাকলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে এবং যাদের অন্যান্য কোনো সমস্যা আছে তারাও কিন্তু ভালো থাকে, ঠিক আছে?
ভাই আমার চ্যানেল
তো আপনারা যারা পারবেন দ্রুত লাইভে জয়েন করবেন এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমাদের সাথে যুক্ত হতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। অলরেডি কিন্তু ভাই লাইভে তিনজন জয়েন হয়ে গিয়েছে। ভাইরা আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন, প্রশ্নের উত্তর দিব, ঠিক আছে? কারণ ভাই একজন লাইভে জয়েন করছে, ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন আমাকে দয়া করে, ঠিক আছে? মামা এখানে আসতেছে,
আসসালামু আলাইকুম, সব অত দূরে তোরা আইনে ঢোকেন।
লাইনে ঢোকেন মামা। মামা কিন্তু বলে দিয়েছে লাইনে ঢুকতে, যারা লাইনে ঢুকবে না তাদের কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, তাড়াতাড়ি লাইনে ঢুকুন আপনারা। অলরেডি কিন্তু একজন আছে, ঠিক আছে ভাইয়া? আপনারা তো বিরক্ত বিরক্ত লাগতে পারে, আপনি একটু প্রশ্ন করুন, দেখুন আপনার সাথে অনেক সুন্দর করে কথা বলবো, তাড়াতাড়ি আপনারা জয়েন করুন, ঠিক আছে?
ভাই ভাই হ্যাঁ ভাই
দেখতে পাচ্ছেন মামা এদিকে সাইকেল চালাচ্ছে একা একা।
দূর আগায় যাবেন ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া থাকলে ভাই ইনশাল্লাহ অনেক দূর যাবো ইনশাল্লাহ ভাই। আপনারা দোয়া করবেন, সমর্থন দিবেন ভাই। আপনারা হচ্ছে আমার ভালোবাসার মানুষ। কতজন আছে
ভাই তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, কি করতেছো বুঝলাম না ভাইরা, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। এখন এখনো পর্যন্ত মাত্র একজন ভাইয়া, বুঝলাম না কিছু।
এই সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন ভাই ইনশাল্লাহ। সাপোর্ট সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক দিও ভাই। কমেন্টস করেন, অবশ্যই কমেন্টস করেন ভাই, সকলের কমেন্টে রিপ্লাই দেবো। আলামিন ভাইয়া এখানে কিছু বলো, এই আমার ভালোবাসার মানুষ।
আসসালামু আলাইকুম, আমার ভাইকে সবাই লাইক কমেন্ট করবা। আমার কিন্তু ভাই খুবই ভালো, ভিডিও ভিডিও ছাড়ে ভালো, সবাইকে লাইক কমেন্ট করবা আমার ভাই।
হ্যাঁ এই যে মাত্র আমার ছোট ভাই আসলো, ইনশাল্লাহ ছোট ভাই যেটা বললো আপনারা অবশ্যই শুনবেন। কতজন ওয়াচিং আপনারা কিছু বলেন, কতজন আছেন ভালোবাসার মানুষেরা কমেন্টস করেন।
লাইভে কিন্তু কেউ প্রকার কেউ কোনো জয়েন করতেছে না ভাই, লাইভ কিন্তু তাড়াতাড়ি এখনো শেষ করে দিব ভাই, তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে, না হলে কিন্তু ভাই রাগ হচ্ছে ভাই।
না করলে তো লাইভ থাকতে ভালো লাগে না, আপনারা ভালো থাকার আপনার
এখনো পর্যন্ত পাঁচজন অলরেডি কিন্তু লাইভে জয়েন করেছে ভাই। এরা তোমরা তাড়াতাড়ি এই লাইভটাকে শেয়ার করে দাও এবং তোমাদের যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট করতে পারো, প্রশ্নের উত্তর পাবো আশা করি, ঠিক আছে?
আছে যে এখানে
তোমাদের যে কোনো বিষয়ে আমরা উত্তর দেবো, যেমন YouTube, Facebook, TikTok, social media, পড়াশোনা, যে কোনো বিষয়ে কিন্তু আমরা উত্তর দিতে পারবো। তোমরা কিন্তু প্রশ্ন করো শুধু। ভাই এই পাগলটারে হয়তো আজাইরা লাগতে পারে, একটু প্রশ্ন করে দেখো, উত্তর দিই, তারপর হয়তো ভালো লাগবে, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি জয়েন করো, লাইভে কমেন্ট করো, ঠিক আছে
এই তো ভাই আপনি কমেন্ট করছে ভাই বগুড়া আইসেন দাওয়াত রইল ভাই, ইনশাল্লাহ বগুড়াতে যাবো ভাই। আমি হচ্ছে যে বগুড়া
ভাই? তাড়াতাড়ি তোমরা একটু লাইভে জয়েন করো, ঠিক আছে? আমরা কিন্তু লাইভটাকে একটু পরে শেষ করে দিব, আর বেশিক্ষণ কিন্তু লাইভটাকে হোল্ড রাখবো না।
বগুড়া আমি
এদিকে আলামিন চলে এসেছে, আলামিন ভাই এখানে দেখতে পাচ্ছেন, আলামিন ভাই কুমারখালীর সেরা প্লেয়ার, ব্যাডমিন্টন প্লেয়ার। তার কথা না বললেই না, তার কথা না বললে না, সে বর্তমানে মাঠে আছে।
এখনো মাঠেই রয়েছি, এখনো মাঠেই রয়েছি কিন্তু। হ্যাঁ ওই যে আমার সেই ব্যানার, আমাদের সেই ব্যানার।
হুম, ব্যানার কিন্তু ওখানে দেখতে পাচ্ছেন।
ভাই কমেন্ট করছেন চায়না থেকে ভাই আপনার সাথে দেখা করতে চাই ভাই, আপনি আমার সাথে দেখা ভাই আপনি সর্বপ্রথম বাংলাদেশে আসতে হবে, তারপর আমি আপনাকে রিসিভ করে নিব।
ভাই চার দেখায়। যাক, আমরা ভাই আর বেশিক্ষণ লাইভটা করবো না, আমাদের দশ মিনিট প্লাস হয়ে গেছে, আমরা লাইভটাকে এখানে শেষ করতে যাচ্ছি।
একজন
তা আপনারা কেউ লাইভে জয়েন করলেন না, ধন্যবাদ সবাইকে, আবার করলেও ধন্যবাদ সবাইকে। Like it.
কেমন কমেন্টসে রিপ্লাই দিবেন ভাই।